হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন নিচে আছে অফিস সহায়ক, লোক নেবে বিশ জন, আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর, লোক নেবে পাঁচজন, আপনি উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এভাবে আপনার ষাটটা পদে কিছু সংখ্যক তারা লোক নিয়োগ দেবে। তাই আমি মনে করবো যাদের সরকারি চাকরির স্বপ্ন আছে, যারা সরকারি চাকরি আবেদন শুরু করে দিয়েছেন বা ভবিষ্যতে আবেদন করবেন বা ভবিষ্যতে প্ল্যান আছে আমি সরকারি চাকরি করব, তারা এই সকল ছোটোখাটো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি মিস করবেন। এগুলো কিন্তু ভালো মানের চাকরি। আপনি কোথায় চাকরি করেন সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আপনি মন্ত্রণালয় কথাটা উচ্চারণ করলে সমাজে আপনার সম্মান, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার মর্যাদা সব কিছু বেড়ে যাবে। তো আমি মনে করবো সব কিছু মিলিয়ে যদি আপনি একটি ফিউচারে যদি একটা ভালো একটা কিছু করতে চান সেটা হচ্ছে আপনার সরকারি চাকরি। অনেকজন অনেক ধরনের কথা বলবে যে ভাই এটা করেন ওইটা করেন, কিন্তু সরকারি চাকরি যদি একবার পেয়ে যান সব কিছু আপনার ঠিক হয়ে যাবে। তো এখানে দেখেন যদি আপনি সরকারি চাকরিতে আবেদন করতে চান তাহলে এগুলো আবেদন করতে পারেন। আমি ইজিতে আপনাদেরকে পুরো চাকরিটা বলে দেবো। দেখেন গণতন্ত্র Bangladesh সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা প্রথম যে এক নম্বর পদ আছে হিসাব রক্ষক, আমি ইজিতে পুরো চাকরিটা বলে দেবো। রিকোয়েস্ট করবো একটু শেষ পর্যন্ত ভিডিওটা আপনার সুন্দর করে দেখতে থাকুন। এখানে আপনাকে প্রথমে হিসাব রক্ষক লোক নিবে একজন। এখানে আবেদন করতে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, কম্পিউটারে ভালো মানে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। স্নাতক ডিগ্রি কিন্তু আপনাকে বাণিজ্য বিভাগ থেকে পাস করতে হবে, হিসাব কিতাবের ব্যবসা তো এই জন্য আপনাকে বাণিজ্য বিভাগ থেকে একটি স্নাতক ডিগ্রি লাগবে। এরপর আছেন দেখেন দুই নম্বর লেখা আছে আপনার ষাট ক্ষুদ্রাকরি কাম কম্পিউটার অপারেটর, সতেরো জন লোক নিয়োগ দেবে আপনাকে। এখানে সতেরো জন লোক নিয়োগ দেবে আপনাকে। যদি স্নাতক বা ডিগ্রি পাস করে থাকেন, এত কষ্টের বিনিময়ে একটা সার্টিফিকেট অর্জন করছেন, সেটা কাজে লাগান। কম্পিউটারে ভালো মনে অভিজ্ঞতা থাকলে মানে প্রতি মিনিটে বাংলা ইংরেজি তিরিশ আর বাংলা পঁচিশ শব্দ তোলার অভিজ্ঞতা লাগবে। এবং আপনি মানে মূল কথা ভালো মানের কম্পিউটার অভিজ্ঞতা থাকবে। যাদের কম্পিউটার অভিজ্ঞতা নেই কিন্তু সার্টিফিকেট আছে, আবেদনটা করে ফেলতে পারেন। কিন্তু আপনার আবেদন করার পরে আপনি চার পাঁচ মাস এরকম সময় পাবেন, এর ভিতর আপনি আপনার কম্পিউটারটা ভালো করে শিখে নিতে পারেন। এরপর আসেন এদিক দিয়ে আছে আপনার কম্পিউটার অপারেটর লোক নেবে তিনজন। কম্পিউটার অপারেটর যেটা আছে যেটা আছে সেটার মধ্যে লোক নেবে তিনজন। এখানে আপনার সেটার মধ্যে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে একটা স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, তাহলে আপনি আপনার আবেদন করতে পারবেন। প্রতি মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজি ইংরেজি তিরিশ শব্দ তোলার অভিজ্ঞতা লাগবে। এরপরে দেখেন আপনার তিন নাম্বার আছে কেশিয়ার, লোক নিবে একজন। বাণিজ্য বিভাগ থেকে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখেন আপনার অফিসের কাম কম্পিউটার ক্ষুদ্র করে লোক নিবে আটজন। দেখেন এগুলো কিন্তু অফিস মানে একটা ভালো মানে একটা পোস্ট, এগুলো কিন্তু কম পোস্ট নেবে, কিন্তু যদি আপনি আবেদন করেন, যদি আপনার চাকরিটা হয়ে যায় আপনার পরিশ্রমের দ্বারা, তাহলে এটা কিন্তু আপনার আপনার অনেক বেশি একটা সম্মানজনক। কারণ আপনি একটা জনপ্রশাসন মন্ত্রণালয় একটা কম্পিউটার পোস্টে চাকরি করা মানে এটা আপনার জন্য অনেক বেশি, আপনি অনেক আপনার জন্য অনেক বেশি সাকসেস। তো এখানে তারা আটজন লোক নিয়োগ দেবে। আপনার শুধুমাত্র উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশের যদি একটা সার্টিফিকেট থেকে থাকে এবং প্রতি মিনিটে বাংলা বিশ ইংরেজি বিশ তোলার শব্দটা তোলা অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার মূলত আপনি আবেদনটা করতে পারেন। কম্পিউটার অভিজ্ঞতা না থাকলে যে কোনো আবেদনটা করেন এবং আপনি আবেদন করার পর চার পাঁচ মাস সময় পাবেন, এরপরে এর ভিতরে আপনি কম্পিউটারটা ভালো করে শিখে নিতে পারেন, তাহলে আপনি পরীক্ষা আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা, আপনি যেটা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন টাইপিং, সেটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে। এরপর দেখেন ছয় নম্বর যেটা বলছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পাঁচজন লোক নিয়ে দেবে। সেম উচ্চ মাধ্যমিক পাস করলে হবে, প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজি তিরিশ শব্দ তোলার অভিজ্ঞতা লাগবে টাইপিংয়ের। এরপরে দেখেন সাত নম্বরে, যেটা কারো কোনো অভিজ্ঞতা নাই, শুধু একটি এসসি পাস সার্টিফিকেট আছে, যে ভাই যে আমি এখন আমার একটা চাকরি দরকার, আমি মনে করবো অফিস সহায়ক ফোকাস করবেন আপনি। সরকারি চাকরির মধ্যে যদি আপনি এসএসসি পাস করে থাকেন, এখন থেকে শুরু করে দেন সরকারি চাকরি প্রতিদিন দু তিন দিন চার দিন সপ্তাহের মধ্যে দুই তিনটা করে আপনার সরকারি চাকরি আবেদন করা হয়। যারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন, যারা আমার এই ফেসবুক, যারা ফেসবুক থেকে দেখতেছেন, যারা আমার এই ফেসবুক প্রোফাইলের সাথে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই আপনি আমার চ্যানেলটা আপনার ফেসবুক থেকে দেখলে আপনার আপনার এই এই প্রোফাইলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার সব ধরনের ভিডিও আমি এখানে দিয়ে থাকি, আপনার দেখে দেখে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করতে পারবেন। অফিসক বিশ জন লোক নিতে হবে। প্রত্যেকটা সরকারি চাকরি যে সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, যে যে সকল প্রতিষ্ঠান আছে, না হলে সবচেয়ে বেশি পোস্ট থাকে অফিস সহায়কের। তো এখানে বিশ জন লোক নেবে, শুধুমাত্র এসসি পাসের একটা সার্টিফিকেট থেকে থাকে আপনার থেকে, তাহলে আপনি আবেদন করতে পারেন। এবার আসেন আবেদনটা কীভাবে করবেন। একবারে জিতে আমি পুরো কথাটা পুরো সাগুলো বলবো না, যেগুলো প্রয়োজনীয়। আপনি যদি আবেদন করতে পারেন বা আপনি যদি নিজে নিজে আবেদন করতে পারেন তাহলে তো অবশ্যই ভালো। এখানে দেখেন যে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, S T T P M O P A mofa dot Teletalk dot com dot B D. এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট লিঙ্ক। এখানে চাইলে আপনার সরাসরি যে তাদের যে জনপ্রশাসন মন্ত্রণালয় আছে সেখানে আপনারা চলে যেতে পারবেন, সেখান থেকে আবেদন করতে পারবেন। আপনারা আপনার বাজার আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরি আবেদন করা হয়, সেখানে যা বলবেন যে আমি জনপ্রশাসন মন্ত্রণালয় একটা নিবেদন প্রকাশ করছে, সেখানে আমি আবেদন করব। তারা আপনাকে সুন্দর করে আবেদনটা করে দেবে। যদি তারা খুঁজে না পায় তাহলে তাদেরকে এই যে লিঙ্কটা দেখতেছেন এই লিঙ্কটা আপনারা তারা দেবেন, তারা তখন তার তো এখানে দেখেন আবেদনটা শুরু হবে, কারণ আবেদন শুরু হবে পনেরো চার দুই হাজার পঁচিশ, তার মানে এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আবেদন শুরু। আপনার যদি এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে এবং মে মাসের আপনার চৌদ্দ তারিখ ভিতর ভিডিওটা দেখেন দেখেন আপনার সৌভাগ্যবান ব্যক্তি আপনি আবেদনটা করতে পারেন, আমি এটা রিকোয়েস্ট করতে পারি। তো যাই হোক, এই হলো আপনার আবেদনের সময়সীমা। এরপর আসেন আপনার কোন পদের জন্য কত টাকা যাবে। দেখেন যারা এক নম্বর পদে আবেদন করবেন তাদের যাবে টোটাল একশত একশত আপনার আটষট্টি টাকা যারা এক নম্বর পদে আবেদন করবেন। যারা দুই থেকে ছয় নম্বর পদে আবেদন করবেন তাদের যাবে আপনার একশত বারো টাকা। যারা এমন নিচে অফিস পদ আবেদন করবেন তাদের যাবে তাদের যাবে ছাপ্পান্ন টাকা। তো এই হলো এদের টেলিটক, সরকারি টেলিটক চার্জ। তাছাড়া আপনি যার মাধ্যমে আবেদন করবেন তাকে কত দিবেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তো thank you so much for my watching video. এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।